হ্যালো বন্ধুরা, এখন সিউড়ির ইন্দোর স্টেডিয়ামে খেলা দেখতে এসেছি, ক্রিকেট খেলার। এগুলো হচ্ছে ট্রফি। আর আপাতত এসে পৌঁছে পৌঁছে গেছি সিউড়ির ইন্দোর স্টেডিয়ামে। এটা হচ্ছে গ্রাউন্ড, খেলা চলছে ক্রিকেট ফাইনাল খেলা, ডিস্ট্রিক্ট ওয়াইজ খেলা। আর খেলছে বর্ধমান ডিস্ট্রিক্ট ভার্সেস নদিয়া ডিস্ট্রিক্ট। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। এখন টসে বর্ধমান ডিস্ট্রিক্ট জিতেছে। বর্ধমান ডিস্ট্রিক্ট টসে জিতে ব্যাটিং করছে আর নদিয়া ডিস্ট্রিক্ট ফিল্ডিং করছে। আর আপনারা রাতে খেলা দেখতে কে কে পছন্দ করেন কমেন্টসে জানাবেন, অতি অবশ্যই জানাবেন। আর একবার বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। রাত অনেক হওয়ার কারণে বাড়ি ফিরতে বাধ্য হলাম। প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজছিল, তাই খেলা মাঝপথে ছেড়ে উঠে বাড়ি এলাম। এবার সকালে উঠে শুনছি যে বর্ধমান ডিস্ট্রিক্ট জিতেছে। তো বর্ধমান সত্যি খুব ভালো খেলছিল আর ভালো খেলার জন্যই জিতেছে। যে যত ভালো খেলবে সে জিতবে, এটা তো জানার কথা। আর বর্ধমান রান করেছিল দুশো ছেচল্লিশ মতো, সেটা নদিয়া চেস করতে পারেনি, তাই নদিয়াকে হার স্বীকার করতে হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।